কোন নেতা যদি ভিখারির মতো কারোর কাছে পয়সা নেয়, তাদের বিরুদ্ধে সর্বপ্রথম কড়া ব্যবস্থা দল নেবে, তৃণমূল কংগ্রেস নেবে। একটা পরিষ্কার এটা আপনাদের কাছে বলতে চাই। গতকালকে হঠাৎ একটা গন্ডগোল হলো আলাকুলে, পোলেরহাট অনে। আমাদের ছেলেরা জিরেনগাছা হসপিটালে এসছে ট্রিটমেন্ট করতে, সেখানে কগাছা isf কে হাজির। আমরা সবে ভাবছিলাম যে এবার আমরা যাব, তারপরে পুলিশ বলল যে ওরা পালিয়ে গেছে, নেই আর এখানে। এখনো পর্যন্ত রক্ত ঝরানোর ইচ্ছা, এখনো পর্যন্ত খুন খারাপির নেশা মাথা থেকে যায়নি, এখনো পর্যন্ত bhangar এর এত কিছু হওয়ার পরে লজ্জা হয়নি, শিক্ষা হয়নি। আমি তাই তাদেরকে বলছি, আমি অনুরোধ করছি, এখনো সময় আছে, এখনো শিক্ষা নিন, না হলে আগামী দিনে চরম মূল্য কিন্তু আপনাদেরকে দিতে হবে। এই bhangar এর মানুষ আপনাদের গলার জামার কলার ধরে জিজ্ঞাসা করবে, bhangar এর খুনের জন্য দায়ী হচ্ছে তোমরা, সুদে আসলে কোড়ায় গন্ডায়, সেদিন কিন্তু হিসেব নেবে। এটা অন্তত মাথায় থাকে যেন। 500 টাকা পেত লক্ষ্মীর ভান্ডারে, সেই মা বোনেরা পাবে 1000 টাকা, আর যে মা বোনেরা 1000 টাকা পেত তারা পারবে 1200 টাকা। 2 কোটি 12 লক্ষ মহিলা তাদের ব্যাংকে টাকা পৌঁছাবে। আর এর খরচ হবে কত কত জানেন? প্রতি বছরে 25,000 কোটি টাকা। এই টাকা কোনো বিজেপির টাকা নয়, কেন্দ্রীয় সরকারের টাকা নয়। এই টাকা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলার গরিব মানুষের ঘরে ঘরে আজকে পৌঁছে দিচ্ছেন। যারা isf করছেন, যারা জমি রক্ষা কমিটিতে আছেন, এখনো সিপিএম যারা করছেন, তাদেরকে জিজ্ঞাসা করুন যে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সামাজিক কর্মসূচিগুলো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দরজায় দরজায় পৌঁছে দিয়েছে, এর অর্থ কোথা থেকে আসছে? কেন্দ্র তো এক পয়সা দিচ্ছে না। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ কেউ বলছেন ট্যাক্সের পয়সা দিচ্ছেন। আমি তাকে প্রশ্ন করছি, সারা ভারতবর্ষে বিজেপি 17টা রাজ্যে ক্ষমতায় আছে, কেন বিজেপি সেখানে লক্ষ্মীর ভান্ডার দিতে পারছে না, কৃষক বন্ধু দিতে পারছে না? কেন সেখানে সবুজ সাথী সাইকেল দিতে পারছে না? কেন 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী দিতে পারছে না? কেন সেখানে বিনা পয়সা রেশন দিতে পারছে না? কেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দিতে পারছে না? এই প্রশ্ন আমি যারা আজকে ট্যাক্সের কথা বলছে আমি তাদেরকে প্রশ্ন করতে চাই। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মানবিক মুখ আছে, একটা দয়া মায়ার শরীর। তিনি সর্বসময় চেষ্টা করেন বাংলার 10 কোটি মানুষের পাশে কিভাবে দাঁড়াবো, তাদের কিভাবে উপকার করব, তাদের কিভাবে সাহায্য করব। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ। নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করুন তো আপনারা, যে আজকে যেভাবে গরিব মানুষের নাবিশ্বাস উঠছে, আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে বাড়ছে, চাল, ডাল, সর্ষে, নুন, আদা, পেঁয়াজ, সবকিছুতে, পেট্রোল, ডিজেল, কেরোসিন, আজকে যেভাবে দাম বাড়ছে, কেন আজকে নওশাদ সিদ্দিকী বিজেপির বিরুদ্ধে একটা কথা বলতে পারছে না? কারণটা কি জানেন? 7 জন সিআইএসএফ নিয়ে ঘুরছে, এটা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকারের দেওয়া। যে পার্টিটুকু উনি করেন, আমি যেটুকু মনে করি, সেই টাকা বিজেপি সরকারের দেওয়া, বিজেপি নেতাদের দেওয়া। ফলে উনি বিরোধিতা করতে পারবেন না। এটা আমি চ্যালেঞ্জ করে বলছি, অন ক্যামেরা যেখানে বলে যাচ্ছে। তাই ভাঙড়ের মানুষের কাছে আবেদন, আমি শুধু এখানে যারা আছে তারা নয়, আমার সমস্ত মা বোনেদের, ভাইদের কাছে, দাদাদের কাছে, আমার পিতৃতুল্য মানুষ যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা তো 3 বছর দেখেছেন, isf কে ভোট দিয়েছেন, কতটা উন্নয়ন হয়েছে, কতটা শান্তি ফিরেছে আপনারা দেখেছেন। আপনারা লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়াফুলকে ভোট দিন, সায়নী ঘোষকে ব্যাপক ভোটে জেতান। আগামী 1.5 বছর উন্নয়নের দায়িত্ব আমাদের কাঁধে তুলে নিলাম, এটা আমি আজকের পরিষ্কারভাবে এখানে ঘোষণা করছি। আমার বিধানসভা ক্যানিং পূর্ব আরেকটাকে আজকে যুক্ত করলাম, ভাঙড়ও আমার বিধানসভা। আমার বিধানসভায় যে উন্নয়নটা হয়েছে, ভাঙড় বিধানসভায় সেই উন্নয়ন যদি না করতে পারি, আমি কথা দিয়ে যাচ্ছি যে আগামী 26 সালের আগে আমরা ভোট চাইতে আর আপনাদের কাছে কোনো দিন আসবো না। এটা একদম প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি আজকের, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর আমাদের জমি রক্ষা কমিটির যারা ছেলেরা, isf এর ছেলেরা যারা আমাদের যোগদান করেছে, এখানে রিন্টুদের নেতৃত্বে, কবিরদের নেতৃত্বে এর আগে অনেকজন যোগদান করেছে। আমি সকলকে বলবো, বুক চিতিয়ে লড়াইটা করতে হবে। পোলেরহাট 2 থেকে আমাদের লিড নিতে হবে, এটা আমি অনুরোধ করতে চাই যারা নেতৃত্ব, যারা আজকে দলে যোগদান করছেন, এবং হরিবাদা থেকে শুরু করে এখানে বিশ্বজিৎ বা যারাই আছেন, আমি তাদেরকে অনুরোধ করতে চাই, ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। কাউকে দল থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করা যাবে না। আমি এটা অনুরোধ করতে চাই, গোটা ভাঙড় জুড়ে একটা পরিবারের মতো যারা আছে এবং যারা আসছে, সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াইটা করতে হবে। আমার মনে হয়েছে, আমি রিন্টু ছেলেটাকে সেদিন আমি দেখেছি, বা আজকে যারা যোগদান করলো তাদের দেখেছি, ওরা যদি লড়াই করে পোলেরহাটে ভাঙড় বিধানসভার মধ্যে 1 নম্বর অঞ্চল হিসেবে নিজেদের তুলে ধরতে পারবে, এটা আমার অন্তত আত্মবিশ্বাস অন্তত তৈরি হয়েছে। আর আমাদের নেতাদের যারা আছে তাদের বলি, সকলকে ভালোবেসে কাছে নিতে হবে। ভালো না লাগলে চলে যাবেন, কোনো আপত্তি নেই, কিন্তু দলে থেকে যারা বেইমানি করবে, 4 তারিখের পরে সুদে আসলে কোড়ায় গন্ডায় তাদের বুঝে নেব। এটা যেন মাথায় থাকে। আজ প্রকাশ্যে সভা থেকে আমি বলে যাচ্ছি। আর দুর্নীতির প্রশ্নে কোনো টলারেট করা হবে না।
কোন নেতা যদি ভিখারির মতো কারোর কাছে পয়সা নেয়, তাদের বিরুদ্ধে সর্বপ্রথম কড়া ব্যবস্থা দল নেবে, তৃণমূল কংগ্রেস নেবে। এটা পরিষ্কার, এটা আপনাদের কাছে বলতে চাই। আর আমি সকলকে আজকের আমন্ত্রণ জানাচ্ছি, আগামী 14 তারিখে রবিবার পড়বে সেদিন। এই রবিবার আমাদের একটা র্যালি হবে ঈদের পর 3 দিন পরে। এই 14 তারিখে আমাদের টার্গেট হচ্ছে, আগে ভাবছিলাম 10,000 13,000, আজকে অন্তত ভেবেছি 15,000। এই 15,000 আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সায়নী ঘোষের গেঞ্জি পরে, টি শার্ট পরে, একই ড্রেসে তারা আমাদের কাশীপুর থেকে পোলেরহাট পর্যন্ত এই জায়গাটা র্যালি করবেন, প্রার্থী নিজে থাকবেন। আমি সকলকে তার প্রস্তুতি নেওয়ার জন্য এখন থেকে আমি অনুরোধ করতে চাই। আর আগামী পরশুদিন মাঝেরহাটে আমাদের একটা, মাঝেরহাটে আমাদের একটা সভা আছে। এই সভাতে ইফতারের পরে আজকে যেমন উপস্থিত হয়েছেন, ঠিক তেমনি চালতাবেড়িয়া থেকে বেশ কিছু isf এর কর্মী নেতা তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করবে। তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলছে, দাদা, ভালো মানুষ যারা, বুদ্ধিমান মানুষ যারা, রাজনৈতিক সচেতন মানুষ যারা, তারা এই পার্টিটা কেউ করবে না, কেউ থাকবে না ওদের সঙ্গে, সব চলে আসবে একের পর এক। আমরাও সিদ্ধান্ত নিয়েছি, আমরা আপনাদের দলে যাব। আমরা তাদেরকে welcome করছি যারা দলে আসবেন বলছেন। আমি চাই গোটা bhangar জুড়ে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে।